আন্ডার নাইনটিন বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশ টুর্নামেন্টের সাবেক চ্যাম্পিয়ন বাংলাদেশ মূলত নিজেদের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে। এ যেই বছর চ্যাম্পিয়ন হয়েছিল সেমিফাইনালে নিউজিল্যান্ডকে হারিয়ে দুই হাজার বিশ সালে, সেই নিউজিল্যান্ডের মুখোমুখি হবে দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ। মূলত এই ভিডিওর মাধ্যমে আমরা সেই ম্যাচটার সময়সূচি জানব। জানুয়ারি সাত তারিখ থেকে মূলত প্রস্তুতি ম্যাচ আরম্ভ এবং মূল পর্ব চোদ্দ তারিখ থেকে অনুষ্ঠিত হবে আন্ডার নাইনটিন বিশ্বকাপে। এবং আন্ডার নাইনটিন বিশ্বকাপে বাংলাদেশের প্রথম ম্যাচ আছে চোদ্দ তারিখে ভারতের বিপক্ষে, পরবর্তী ম্যাচ নিউজিল্যান্ডের মুখোমুখি হবে। আন্ডার নাইনটিন বিশ্বকাপের সেই ম্যাচটার সময়সূচি জানব। সাবেক চ্যাম্পিয়ন বাংলাদেশ এবং নিউজিল্যান্ডের মধ্যকার সেই ম্যাচটি কখন কোথায় অনুষ্ঠিত হবে সব কিছু জানবো। তার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। বাংলাদেশ এবং New Zealand under nineteen cricket দলের মধ্যকার সেই ম্যাচটি অনুষ্ঠিত হবে বিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ এবং ম্যাচটি অনুষ্ঠিত হবে কুইন্স ক্রিকেট বা কুইন্স স্পোর্টস ক্লাবে। এটি ম্যাচটি বাংলাদেশ সময় কোন সময় দেখতে পারবেন? মূলত এই ম্যাচটি বাংলাদেশ সময় দুপুর একটা তিরিশ মিনিটে অনুষ্ঠিত হবে এবং এই ম্যাচটি মূলত এই টুর্নামেন্টের বাইশ নাম্বার ম্যাচ। তার আগে আরও অনেকগুলো ম্যাচ অনুষ্ঠিত হবে টুর্নামেন্টে।